আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্সের ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি দেখে নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিকল্পনা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীত জাতীয় বেতন স্কেল 2015 এর 13, 16 এবং 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন এই সার্কুলারটির ভিতরে টোটাল তিনটি পদ ক্যাটাগরি রয়েছে। 3 নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে 12 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। 2 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। 6 জন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, যদি আপনার এইচএসসি সমানে পাশ থাকে তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং 1 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে 26,590 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। যেমনটি বলেছিলাম। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে। যেমন 1 জানুয়ারি 2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর বয়সের ভিতর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এবং আবেদনকারী সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা হয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 21শে জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটির লাস্ট ডেট 20শে ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে? আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন sid.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনারা চাইলে নিজেদের আবেদনটি নিজেই কমপ্লিট করে নিতে পারবেন, আর যদি আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনার আবেদনটি আমাদের মাধ্যমে সাবমিট করিয়ে নিতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।